সংগ্রাম পে স্কেলের সংগ্রাম, এবারের সংগ্রাম বেঁচে থাকার সংগ্রাম, এবারের সংগ্রাম দাবি আদায়ের সংগ্রাম, এবারের সংগ্রাম অধিকার প্রতিষ্ঠা করার সংগ্রাম। এই সংগ্রামে আপনারা প্রত্যেকে এক একজন যোদ্ধা। আপনারা যদি এই যুদ্ধে অংশগ্রহণ না করেন তাহলে এটা আপনাদের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কারণ আপনারা যদি না আসেন তাহলে এই দাবি কোনোদিন বাস্তবায়ন হবে না এবং আপনাদেরকে আগামী পাঁচ বছর পস্তাতে হবে। একটা কথা মনে রাখবেন, পাঁচ লক্ষ কর্মচারী যদি একসাথে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হয় তাহলে সেখানে এমন কোনো দাবি নেই যে দাবি বাস্তবায়ন হবে না। তাই আপনাদের উপস্থিতির উপরে নির্ভর করবে আমাদের পরবর্তী দাবি বাস্তবায়ন হবে কি হবে না। আপনারা আগামীকালের কর্মসূচিতে যে যেখানে আছেন সেখান থেকে অংশগ্রহণ করবেন। আগামীকালে আমাদের এই দাবি আদায় ঐক্য পরিষদ বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে যে দাবি, যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আগামীকালের সেই কর্মসূচি থেকে আমাদের বিজয় অর্জন করতে হবে। আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলা থেকে যারা এখনো প্রস্তুতি গ্রহণ করেননি তারা এখনই প্রস্তুতি নিয়ে আজকে রাতের মধ্যে আপনারা রওনা করেন। আগামীকাল সকাল আট ঘটিকায় আমাদের এই কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা বাংলাদেশের যেখান থেকে পারেন সেখান থেকে একটা দিন আপনারা শুধু কষ্ট করে আমাদের এই পে স্কেল বাস্তবায়নের জন্য আপনারা কাজে যোগ আগামীকালের প্রোগ্রামে যোগদান করবেন। আপনারা যারা লাইভে আছেন সবাই লাইভটি শেয়ার করে সবাইকে একটু উদ্বুদ্ধ করুন, সবাইকে উৎসাহ দিন। এবং আমরা যে আজকে যে পোস্টগুলি দিব সবাইকে অনুরোধ করব, সকাল থেকে আমরা দাবি বাস্তবায়নের জন্য মহাসমাবেশ সফল করার জন্য যে পোস্টগুলি আমার এই ভোরের আলো পেজ থেকে দিয়েছি, আপনারা প্রত্যেকে সেই পোস্টগুলি শেয়ার করবেন। আজকে দুই তিনটা পোস্ট দিয়েছি যেগুলি আপনাদেরকে আহ্বান করার জন্য সারা বাংলাদেশের মানুষের কাছে এই পোস্টগুলি পৌঁছা দরকার। এবং আপনারা যদি শেয়ার করেন, আপনারা যদি লাইক কমেন্টস করে প্রচার করেন, তাহলে এই পোস্টগুলি সকলের মাঝে পৌঁছে যাবে। যেখানে একটা দাবি, একটা পোস্ট করা হয়েছে যে সকল ভাবিদেরকে আহ্বান করা হয়েছে এবং আমাদের এটা ভাতের লড়াই, বেঁচে থাকার লড়াই, অধিকার প্রতিষ্ঠা করার লড়াই। এই লড়াইয়ে আপনারা যদি অংশগ্রহণ না করেন তাহলে মনে করবেন আপনারা আগামী পাঁচ বছর পিছিয়ে গেলেন। রোমান খান লিখেছেন, বিজিবির সকল সৈনিকরা সমর্থন জানাচ্ছি। নূর ইসলাম, আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। লাবণী নিশান, এবার পে স্কেল বাস্তবায়ন না হলে পে স্কেলের নামক কোনো শব্দই সরকারি কর চাকরির অধ্যায় থাকবে না। এবং আমি নিজে বলছি, আগামীকালে যদি পাঁচ লক্ষ কর্মচারী উপস্থিত না হয়, আমি নিজে বলছি এই পে স্কেল নিয়ে আর কোনো কথা বলবো না, কোনো লাভ নেই। আপনারা যদি মনে করেন যে ঘরে বসে থাকলে আপনারা এমনিই পাবেন, তাহলে আমরাও ঘরে বসে থাকবো, আমরাও পে স্কেল দিলে এমনিই পাবো। সরকার যদি এমনি এমনি সবকিছু আপনাদের বাসায় দিয়ে যায়, তাহলে আমাদের বাসায়ও দিয়ে যাবে। আপনারা যদি বাসায় বসে সবকিছু এমনি এমনি পেতে পারেন, তাহলে আমরাও বাসায় বসে সবকিছু এমনি এমনি পাবো, এই প্রত্যাশা রাখি। এজন্য আগামীকালের প্রোগ্রামে যদি পাঁচ লক্ষ কর্মচারী যদি পাঁচ লক্ষ কর্মচারী আপনারা উপস্থিত হতে না পারেন এই পনেরো থেকে বাইশ লক্ষ কর্মচারীর মধ্যে, তাহলে মনে করব যে সরকারি কর্মচারীদের কোনো মুরদ নাই, সরকারি কর্মচারীদের কোনো ক্ষমতা নাই দাবি আদায় করার। আপনারা জানেন যে আমাদের সাথে যে এমপিভুক্ত শিক্ষকদের একটা বিশাল অংশ আজিজি স্যার, অধ্যক্ষ আজিজি স্যার আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। তিনি আগামীকাল তাদের বিশাল বহর নিয়ে, এমপিওভুক্ত শিক্ষকদের একটা বিশাল বহর নিয়ে আগামীকালের মহাসমাবেশে যোগদান করবেন।
কর্মচারী ভাই বোনেরা, আমরা আমাদের সমাবেশ স্থল প্রস্তুত, কেন্দ্রীয় শহীদ মিনার প্রস্তুত। আগামীকাল সকাল আটটায় আমাদের জীবন মরণের যে দাবি, আমাদের ভাতের দাবি, জীবনের আমাদের ন্যায্য অধিকারের দাবি, আমাদের বেঁচে থাকার দাবি আদায় করার জন্য আমাদের আগামীকালের যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে আপনারা কে কোথা থেকে যুক্ত হবেন? আমরা আশা করি আমাদের যে এই যে কেন্দ্রীয় নেতারা যারা রয়েছেন, আমরা এত কষ্ট করে নিজের পকেটের টাকা খরচ করে আপনাদের কাছে কিন্তু টাকা পয়সাও চাই না, আপনারা শুধু যোগদান করবেন। এরপরও যদি আপনারা আগামীকালের সমাবেশে যোগদান না করেন, তাহলে কিন্তু আমরা নিশ্চয়ই এর পরবর্তীতে আপনাদের এই দাবি নিয়ে কাজ করা ছেড়ে দিব। আমরা কিন্তু তাহলে আর পরবর্তীতে আপনাদের নিয়ে আমরা আর কাজ করতে পারবো না। জানবেন যে আগামীকাল গত পরশুদিন আমি একটা লাইভে এমপিওভুক্ত শিক্ষকদের নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের সাথে স্যারেরকে আমন্ত্রণ করার জন্য লাইভে কিছু কথা বলেছিলাম। সেই কথাগুলি ওনার কানে পৌঁছেছেন এবং উনি আমার সেই কথায় সাড়া দিয়ে অধ্যক্ষ আজিজি স্যার আমাদের এই দাবি আদায়ের সাথে একমত পোষণ করেছেন, না নিজের ফেসবুক আইডি থেকে পোস্ট দিয়েছেন এবং তারা প্রস্তুত, তাদের ব্যানার ব্যানার ট্যানারও প্রস্তুত এবং এমপিওভুক্ত শিক্ষকদের যে সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার, ওনার সাথেও আমার একটু আগে কথা হয়েছে, ওনরা সব কিছু নিয়ে প্রস্তুত। মাইনুদ্দিন স্যার হয়তো আমার এই লাইভে যুক্ত হতে পারেন, আপনারা অপেক্ষায় থাকেন, আমি ওনাকে যুক্ত করার জন্য চেষ্টা করছি। আমাদের সাথে অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যার যুক্ত হচ্ছেন, হওয়ার চেষ্টা করছেন লাইভে। উনি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, প্রায় তিন চার লক্ষ ছয় লক্ষ শিক্ষক, এই ছয় লক্ষ শিক্ষকের সভাপতি হচ্ছেন অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যার। তিনি আমার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, আপনারা সবাই একটু অপেক্ষা করুন। এবং আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারেন মোহাম্মদ ইসাক ভাই, যিনি সরকারি গাড়ি চালকের আহ্বায়ক। পরিকল্পনা ডিপার্টমেন্টে আছি ফাতেমা আক্তার। আচ্ছা, সাকিব খান কুষ্টিয়া থেকে, আল্লাহ আপনার মঙ্গল করুক ভাই। আপনাদের গণপূর্ত অধিদপ্তরের মাইকিং করা হলো, শনিবারের কথা বলা হলো, বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন। আসলে বিষয়টা হচ্ছে এটা মিথ্যা, এটা ওনারা ওনাদের প্রোগ্রাম করে সেই জন্য ঘোষণা করছে। আপনারা এত কথায় কান দেন কেন? আপনারা আমরা কি বলি সেটাই কান দিবেন, অন্য মানুষ কি বলে সেগুলি তো আপনাদের দেখার বিষয় না।
আপনারা আপনারা দেখবেন আমরা কি বলছি, আমরা কি নোটিশ করছি সেটা আপনারা দেখবেন। এখন কেউ যদি বলে আপনাকে কানে চিল নিয়ে গেছে, সেগুলি নিয়ে আমাদেরকে আপনারা প্রশ্ন করেন কেন? আরে আমাদের দেশে তো সংগঠন তো অভাব নাই, অনেক সংগঠন আছে, এক এক সংগঠন এক এক সময় প্রোগ্রাম করে, সব সংগঠন যে একসাথে আসবে এমন কিন্তু বিষয় নয়। হ্যাঁ, আপনারা যদি ওই যে কানে চিল নিয়ে গেছে, সরি চিলে কান নিয়ে গেছে, এটা শুনেই যদি আপনারা চিলের পিছনে দৌড়ান, আপনাদেরকে সবসময় বলেছি ভোরের আলো, তারপরে গভর্নমেন্ট ড্রাইভার পেজ থেকে, ঠিক আছে, এবং গভর্নমেন্ট এমপ্লয় আপডেট নিউজ থেকে আমরা কি নিউজগুলি দেই এগুলি আপনারা ফলো করবেন। আমরা প্রচার করে বেড়াচ্ছি, আমরা বলে বেড়াচ্ছি আগামীকালকে মহাসমাবেশ, এখন লাইভে এসে বলতেছি আপনি প্রচার করতেছেন, বলতেছেন শনিবারে প্রোগ্রাম, শনিবারে আরেকটা প্রোগ্রাম, আপনারা আজকেও যোগ দিতে পারেন, শনিবারও যোগ দিতে পারেন, কোনো সমস্যা নাই। কালকে আমাদের যে লড়াই, এটা আমাদের ভাতের লড়াই, এটা আমাদের বেঁচে থাকার লড়াই, এই লড়াইয়ে আপনারা সবাই যুক্ত হবেন। আমাদের সবকিছু প্রস্তুত, সবাই। সমাবেশ কোথায়? এমডি হিরণ, কেন্দ্রীয় শহীদ মিনারে, ঢাকা মেডিকেলের পাশে কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল আটটায় আমাদের প্রোগ্রাম শুরু হবে। আপনার সকাল আটটায় আমাদের প্রোগ্রাম শুরু হবে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের প্রোগ্রামে যুক্ত হয়ে যাবেন। এটাই আমাদের শেষ সংগ্রাম, এটাই আমাদের শেষ সংগ্রাম। আমরা সবসময় বলছি আগামীকাল যে মহাসমাবেশ, এই মহাসমাবেশের উপরে ভিত্তি করেই নির্ভর করবে যে আপনারা পে স্কেল পাবেন কি পাবে না। আমরা আগামীকালকের সমাবেশে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, নন এমপিও শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক, আধা সরকারি শিক্ষক, বেসরকারি শিক্ষক এবং আউটসোর্সিং ও প্রাথমিক শিক্ষক, মাধ্যমিক শিক্ষক সহ সর্বস্তরের যে জনগণ রয়েছে তারা সবাই আগামীকালের মহাসমাবেশে পে স্কেলের দাবিতে যোগদান করবেন। এবং আরেকটা বড় কথা হচ্ছে যে ডিফেন্সে যারা রয়েছেন, তারা চাকরি করেন, তারা কিন্তু যোগদান করতে পারেন না।
তারা যোগদান করতে না পারলেও তাদের পরিবার রয়েছে, তাদের কিন্তু সংসার রয়েছে, তাই পরিবারের যারা অন্যান্য সদস্য রয়েছেন তারাও কিন্তু যোগদান করতে পারেন। ঠিক আছে, আপনার স্বামীর দাবি বাস্তবায়নের জন্য, আপনার সন্তানের দাবি বাস্তবায়নের জন্য আপনারা কিন্তু আগামীকালের মহাসমাবেশে আপনারা যোগ দিতে পারেন। ঢাকা শহরে যারা অবস্থান করছেন, ঢাকা শহরে যে সকল কর্মচারীরা অবস্থান করছেন সবাইকে অনুরোধ করব, আপনারা এতদিন গা ছাড়া দিয়েছিলেন, আপনারা এতদিন কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করেননি, দয়া করে আগামীকালের কর্মসূচিতে আপনারা যোগ দিন। আগামীকাল শুক্রবার একটা দিন একটু পরিবারের কাছ থেকে সময় নিয়ে, পারলে পরিবারের সবাইকে নিয়ে আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারে পে স্কেলের দাবি বাস্তবায়নে যে মিলন মেলা হতে যাচ্ছে, সেই মিলন মেলায় আপনারা সবাই আগামীকালে যোগ দিবেন। অনেক মানুষ আছে আমাদের এই আগামীকালের মহাসমাবেশ বাস্তবায়ন যাতে সফল না হয় সেজন্য চেষ্টা চালাচ্ছে। আপনারা অন্য কারো কোনো নিউজে কান দিবেন না। আপনাদেরকে বলি, ভোরের আলো একাত্তর, ভয়েস অফ গভর্নমেন্ট ড্রাইভার্স যে পেজটা রয়েছে এবং গভর্নমেন্ট এমপ্লয় আপডেট নিউজ যে পেজ রয়েছে, এই তিনটা পেজ ছাড়া অন্য কোনো নিউজে বা অন্য কোনো শব্দে বা অন্য কোনো মাইকিং এ বা অন্য কোনো খবরে আপনারা কান দিবেন না, বিভ্রান্ত হবেন না। আগামীকালের মহাসমাবেশ হবে, হবে, হবে এবং হবেই হবে। তাই আগামীকালের মহাসমাবেশে আপনারা সবাই যোগ দিবেন।